আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলো পবিত্র ঈদ উল আজহা, সেই উপলক্ষে যে আমরা গরু কিনে চলে আসলাম। তা আজকে ছিল হচ্ছে মঙ্গলবার, আর আমাদের এখানে মঙ্গলবার হাট ছিল, ঈদ হচ্ছে শনিবারে। তা চিন্তা করলাম যে আজকে হাটে যাই, যদি গরু পছন্দ হয়ে যায় তাহলে গরু কিনে নিয়ে আসবো। আর মেঘলা ওয়েদার ছিল, খুব ভালো ছিল। সাথে বাবলু ভাইকে উঠাই নিলাম, বলকে চলো হাট থেকে ঘুরে আসি, যদি গরু পছন্দ হয় কিনলে কিনলাম, না হলে না কিনলাম। দেখতেছেন কি সুন্দর রাস্তার কি সুন্দর ওয়েদার, আর এরকম মেঘলা আকাশ দেখতে কি যে ভালো লাগে। এটা একটা ভয়ও থাকে যে ফুট করে নাকি রোদ আছে, এই ফুট করে বৃষ্টি নেমে পড়বে। তা ওয়েদারটা জাস্ট অসম ছিল। আর আমরা যে আমাদের এই যে সব গরু টরু নিয়ে হাটে যাচ্ছে এক অন্যরকম, আর দৃশ্যটা দেখে আমার মনটা আসলে জুড়ায় যাচ্ছিলো। আর এই যে দেখতে দেখতে আমরা চলে আসলাম হাটে। আমাদের বেশি বাসার থেকে বেশি দূর না, মাত্র দুই মিনিটের পথ। মোটামুটি ভালোই গরু উঠছিল, একেবারে কম উঠে নাই, বেশি উঠে নাই, কারণ আরও তিন চার দিন যেহেতু হাটের আছে সেহেতু আরও অনেক গরু উঠবে। মানুষ এখানে রাখার জন্য গরু রাখার যে একটা ঝামেলা আছে, এই জন্য অনেকেই গরু কিনতে চায় না। তা আমরা চিন্তা করলাম কি যে সমস্যা নেই, যদি পছন্দ হয় কিনে ফেলবো, দুই তিন দিন তো রাখার কোনো বিষয় হবে না, কারণ মঙ্গলবারে কিনতে কে আসছি হাটে, আর হচ্ছে শনিবার ঈদ, মাঝে হচ্ছে বুধ বৃহস্পতি শুক্র তিন দিন আছে। তারপর হচ্ছে ছাগলের হাটে ঘোরাঘুরি করছিলাম যে ছাগল কেমন উঠছে, প্রচুর পরিমাণে ছাগল উঠছে। এই যে এই ছাগলটার দাম ছিল পঞ্চাশ হাজার টাকা, ছাগলটা অনেক বড়ই ছিল, বাট মোটামুটি গরু টরুও মোটামুটি ভালোই উঠছে। এই যে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথাও কেমন গরু টরু পছন্দ হয় নাকি। তো এই যে ছাগল টাগল নিয়ে একটু মজা করা হচ্ছিলো, এই ছাগলের নাম কি রাখছে এনতে। এই পাশে গরু টরু দেখছিলাম, দাম দর করতেছিলাম। আমরা একটা ছোটোখাটো গরু খুঁজতেছিলাম যে ছোটোখাটো গরু পাওয়া যায় কিনা। তো এই যে একটা গরু পছন্দ হয়েছিল, দাম দর করছিলাম। ওই যে বিশেষ করে সব ধরনের গরু দেখছিলাম, আমাদের বাজেট ছিল একটু কম, এই জন্য এই এই গরুটা আমার খুব পছন্দ হয়েছিল। এই যে এই গরুটা, এখন দেখা যাক কথা বলে কি হয়। তারপরে বড় বড় গরু উঠছিল এই পাশে ওই পাশে। আমাদের ওই পাশে আর একটা মাঠ ছিল, ওই মাঠে হচ্ছে সাধারণত বড় গরু উঠে থাকে, ওই মাঠে আর যাওয়া হয় নাই। পরে এই যে পাশে ঘুরতে ঘুরতে গরমে ক্লান্ত হয়ে যে টাটকা টাটকা আখের রস খাচ্ছিলাম, এখান থেকে আখের রস খেলাম। আখের রস টস খেয়ে আবার অভিযানে বেরিয়ে পড়লাম হচ্ছে গরু খোঁজার অভিযানে, খোঁজার অভিযানে। এই পাশে দেখছিলাম আবার কিছু বড় বড় গরু আছে, দেখছিলাম, দেখে দেখে আমরা একটা মাঝারি সাইজের গরু খুঁজছিলাম যে মাঝারি সাইজের ছোটো সাইজের একটা ফ্যামিলিগত গরু।
আসলে ছোট সাইজের গরুগুলো পাওয়াটা একটু টাফ থাকে, কারণ এই গরুর চাহিদা অনেক বেশি থাকে। আমরা যে গরুগুলো দেখছিলাম সবগুলোই ছিল লাখের উপরে, দেড় লাখ দুই লাখ। আমরা চাচ্ছিলাম যে এক লাখের নিচে একটু ছোটোখাটো গরু দেখার জন্য, বাট এই যে যে ছোটোখাটো গরু এর চাহিদা খুব কম থাকে এবং দামও বেশি থাকে। তো আরও তিন চার দিন হাঁটতে থাকার কারণে খামারিরা যারা নিয়ে আসছে গরুগুলো পালে, তারা গরুগুলো ছাড়তে যাচ্ছিলো না। তারপর চেষ্টা করছিলাম অনেক দামাদামি করা। আর এই যে ঘুরতেছিলাম, ঘুরে টুরে একটা গরু পছন্দ হয়েছিল ফাইনালি লাস্টে। এখন আমরা সেই গরুটার কাছ থেকে গরুটা নিয়ে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে হচ্ছে ফাইনালি আমরা
গরুটা নিয়ে আসছি বাসায়। ওই যে একটা মাঝে একটা লাল গরু দেখাইছিলাম না, সুন্দর টুকটুকে লাল, এটাই গেল সেই লাল গরুটা। এই যে বাসায় এনেছি তিন দিন আগে, এখন তিন দিন ধরে এই যে রাখাল হয়ে গেছি, রাখালের দায়িত্ব পালন করছি। গরু পুষতে অবশ্য কোরবানি গরু কিনে এনে দুই তিন দিন পুষলে এমনিই ভালো লাগে। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।